আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গুরুবিদ্যা, গুরুবিদ্যা কাকে বলে? যা কিছু আছে সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ। অনেক ইউটিউব ঘুরছেন, অনেক মানুষের পিছিয়ে পিছিয়ে ঘুরছেন, সঠিক জিনিস পান নাই। আমি মন থেকে সব কিছু দিয়ে দিব আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য। যান, আশীর্বাদ করে দিয়ে দিলাম, আপনারা সফল একজন তান্ত্রিক কবিরাজ হয়ে যান। আজকের বিষয়টা যিনি আসলাম, আমার জীবনের প্রথম উস্তাদ, আমার কলিজার ধন, আমাকে যে বিদ্যাটা দিয়েছিল, এই বিদ্যাটা আপনার মাঝে দিব উস্তাদের, প্রথম উস্তাদের ডায়েরি থেকে। বিদ্যাটা হলো নিজের কবিরাজি সাধন এবং নিজের কবিরাজি আসন কিভাবে নিজে বন্ধ করে রাখবেন, অন্য কেউ তান্ত্রিক কবিরাজ আপনার চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না, চ্যালেঞ্জ কেউ করতে পারবে না। এই বিদ্যাটা আজকে দিব, গুরুবিদ্যা। আপনারা দেখছেন তান্ত্রিক গুরু ফজলু শাহ ইউটিউব চ্যানেল। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার বা বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্য অন্য জাতির জন্য নমস্কার ও আদাব। আমি নিয়ত করছি, আমার 40 বছর বয়স, 29 থেকে 28 থেকে 29 বছর আমার অভিজ্ঞতা থেকে যা কিছু অর্জন করছি আমি সব কিছু আপনাদের মাঝে উজাড় করে দিয়ে দিব ইনশাআল্লাহ। তবে বর্তমান যুগে দেখা যায় অনেক সময় যারা কবিরাজ নতুন শিখতেছে বা শেখার জন্য বেরিয়ে উঠতেছে, কিছু কিছু পুরাতন তান্ত্রিক হিংসা করে তাদেরকে ডাবিয়ে দেয়, যেন তারা করতে না পারে, সফল না হইতে পারে। সফল দেখা গেছে তার পার্শ্ববর্তী থাকে, তার ক্ষতি হয়ে যাবে, তার কাছে রুগী চলে যাবে, এরকম হিংসার কারণে তাকে বিদ্যা প্রয়োগ করে, জিন চালান করে, কবিরাজি সাধন নষ্ট করে দেয়, তার আসন নষ্ট করে দিয়ে তাকে বন্দি দিয়ে রাখে। আজকে যে নিয়মটা আমি দিব, যে তদবিরটা দিব, বাংলাদেশে কোনো তান্ত্রিক জন্ম নেয় নাই আপনার এই বন্দিশ কাটে আপনার শরীরে একটা ক্ষতি করবে, আপনার আসনের একটা ক্ষতি করবে, আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম। এটা সাধারণ কোনো জিনিস দিতেছি না, এটা আমার প্রথম ওস্তাদের মাওলানা কসুরি কবিরাজ বিন কামাল হোসেন দাখিল মাদ্রাসা সুপার সাহেব, আমার জীবনের প্রথম ওস্তাদ, উনি আমাকে দিয়েছিলেন, ওই ওনার ডায়েরি থেকে আপনাদের কাছে আমি দিয়ে দিতেছি ইনশাআল্লাহ। তবে নিয়মটা শোনার জন্য মনোযোগ সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না হয়তো বুঝবেন না। আর যদি মনে করেন চ্যানেলটা ঘুরে আসার জন্য অনুরোধ করছি, যদি চ্যানেলটা ঘুরে আসে মনে করেন, দেখেন, বুঝেন যে এটা গুরুবিদ্যার চ্যানেল, এখান থেকে অনেক উপকারিত হবে, উপকার আসবে। অনেক ভাইরা কমেন্ট করে আমাকে জানায় যে উস্তাদ, আপনার বিদ্যা প্রয়োগ করে আমি সফল হয়েছি। আপনারাও আমার বিদ্যা প্রয়োগ করে সফল যদি হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি মনে করেন গুরুবিদ্যা চ্যানেল উপকারিত একটা চ্যানেল, এখান থেকে শিক্ষা অর্জন করতে পারবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন কে কী ধরনের তদবির চান, আমি ওই ধরনের তদবির নিয়ে আপনাদের কাছে আসবো। কেননা আমি চার ওস্তাদের মাধ্যমে যেটুকু অর্জন করেছি, 75% অর্জন করেছি চার ওস্তাদের মাধ্যমে, আর 25% অর্জন করেছি আমি জিনের মাধ্যমে। এগুলো গোপন ভেদ, গোপন কথা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের কাছে আমি মানে প্রকাশ করবো ইনশাআল্লাহ, আশা আছে। জিনের মাধ্যমে আমি কীভাবে সংগ্রহ করছি কিছু জিনিস, অনেক দোয়া, অনেক মন্ত্র, অনেক গাছ আমি জিনের মাধ্যমে সংগ্রহ করছি। ওনাকে মানে আমাকে ওনারা শিক্ষা দিছে, দীক্ষা দিছে, বুঝাই দিছে, দেখাই দিছে। যাই হোক, এই বিষয়ে আজকে কথা না আমার, অন্য একটা ভিডিওতে এই বিষয়ে আমি কথা বলবো। আমি কীভাবে কবিরাজি শিখলাম, কীভাবে কীভাবে অর্জন করলাম, কীভাবে কষ্ট করছি, কার মাধ্যমে কতটুকু অর্জন করতে পারছি, এই বিষয়ে একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ, আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আশা করি ওই ভিডিওতে আপনাদের কিছু জ্ঞান অর্জন হবে, বুঝতে পারবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আসলাম, আমি এখানে দুইটা মন্ত্র একত্র করে দেব, দুইটাই গুরু মন্ত্র। একটা হলো আমার প্রথম ওস্তাদ মন্ত্র আছে দিছে, আরেকটা হলো দ্বিতীয় ওস্তাদ তান্ত্রিক আনার আলী, ওনার একটা দেওয়া মন্ত্র। এই মন্ত্রটা আমি সবসময় আসনে ব্যবহার করি, প্রয়োগ করি। আপনারা হয়তো অনেক ফলো করে দেখছেন যে আমি আসনে বসার আগে দেখছেন একটা গ্লাসের মধ্যে পানি রেখে গ্লাস আমি উবুত করে রেখে দিই। এটা আমার আসনটা এরিয়াটা বন্ধ করে থাকে, কোনো তান্ত্রিক আমার আসনে ক্ষতি করতে পারবে না ওই মুহূর্তে। যদি কেউ তান্ত্রিক বান মারে তাহলে আমার এই ডান সাইডে যে পানির বোতলটা, গ্লাসটা যে এভাবে বোধ করে রাখছি, এই গ্লাসটা এভাবে কাঁপবে। এতে করে আমি বুঝবো আমার আসনে কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে, কিন্তু ক্ষতি করতে পারবেন না, ওই বান জাদুটা এই গ্লাসে পানিতে এসে পড়বে। তো এরকম একটা গুরুবিদ্যা মন থেকে দিতেছি আপনাদেরকে। দুইটা মন্ত্র আমি দুইটাই আপনাদেরকে দিব। একটা হলো বগাবগি মন্ত্র, আর একটা হলো দ্বিতীয় মন্ত্রটা যেটা দিচ্ছি এটা খুব পরীক্ষিত, আমি সবসময় এই মন্ত্রটা ব্যবহার করি। আজকে মন থেকে দুটো মন্ত্রই দিব, দুই উস্তাদের কাছ থেকে যেটা নেওয়া। সর্বপ্রথমে আপনারা, আমি মন্ত্রটা আস্তে আস্তে বলবো, যদি আমার মুখস্থ তাড়াতাড়ি হতে পারে, কিন্তু আস্তে আস্তে বলার চেষ্টা করবো। আপনারা ভালো করে টেনে টেনে লিখে মুখস্থ করবেন। এটা স্বয়ং সিদ্ধ মন্ত্র, গুরু মন্ত্র, এটা সিদ্ধি করার প্রয়োজন নাই, তাহলে কাজে খাটালেই লাগবে। আমি নিয়মটা বলতেছি, প্রথমে এক গ্লাস কাঁচের গ্লাস দিয়ে এক গ্লাস পানি নেবেন। নেওয়ার পর একটা ছোটো পিয়ালা বা পাটি নেবেন। নেওয়ার পর আপনার যে আসন ঘরটা আছে, এই আসন ঘরের ডাইন সাইডটা কোন সাইডটা পড়ছে, ওই সাইডটা আমি যে মন্ত্র দুইটা দিব, দুটো মন্ত্রই সাতবার, একটা মন্ত্র যেটা দিই প্রথম মন্ত্রটা সাতবার পাঠ করে একটি ফু দিবেন। দ্বিতীয় যে মন্ত্রটা বলবো এই মন্ত্রটা সাতবার পাঠ করে একটি ফু দিবেন। ফু দিয়ে এই গ্লাসের মধ্যে ফু দিবেন পানিতে। দেওয়ার পর এরকম একটা বাড়ি ধরবেন, এরকম গ্লাসের মধ্যে ধরে এইভাবে ধরে এইভাবে উবোধ করে রেখে দিবেন, পানি পড়বে না, এইভাবেই থাকবে। এটা আসনের ডান সাইডে একভাবে রেখে দিবেন, থাক যতদিন থাকে থাক, পানি পড়বে না, দরকার পড়ে 6 মাস হয়ে পানি পড়বে না, ওইভাবেই থাকবে ইনশাল্লাহ। এটা আমার পরীক্ষিত করা। আপনারা এটা করলে কি হবে, কোনো তান্ত্রিক যদি আমার আসনে ক্ষতি করার চেষ্টা করে, দেখা গেছে এই গ্লাসটা এইভাবে কাঁপবে, আপনার আসন বা আপনার কোনো ক্ষতি হবে না।
যার বান তার কাছে ফেরত যাবে, 1 নাম্বার। 2 নাম্বারে কোনো জিন চালান করে আমার আসন ক্ষতি করার জন্য, তারাও এই আসনে ঢুকতে পারবে না। এখান থেকে টাচ খায় তারা যার কাছে চালান করছে তার কাছে ফেরত যাবে, যার বান তার কাছে ফেরত দিতে পারবেন এই তদবিরের মাধ্যমে। এটা যদি বিশ্বাস না হয় আপনারা কাজ করে পরীক্ষা করে পরে আমাকে কমেন্টে জানাবেন, আমি গ্যারান্টি দিলাম, চ্যালেঞ্জ করলাম এটা। এই তদবির ইউটিউব চ্যানেল ঘুরে পাবেন না, আমি গ্যারান্টি দিলাম। এটা আমার গুরুবিদ্যা, আরও পরে 30 বছর আগের, এটা পাবেন কোথায় ইউটিউব থেকে? এত সহজ। ইউটিউব থেকে কখনো গোপন বিদ্যা অনেকেই দিতে চায় না, গুরুবিদ্যা অনেকে দিতে চায় না, কিতাব থেকে মন্ত্র সারে এই সারে ইত্যাদি। আমি ডাইরেক্ট আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমার দুই উস্তাদের গুরু মন্ত্র আপনাদের কাছে দিতেছি আপনাদের উপকারের জন্য, যেন আপনারা একদম ভুক্তভোগী কষ্ট আর না করতে হয়, নিজের সাধন কবিরাজি নষ্ট করে রেখেছে বা বন্দিশ লাগায় রাখছে, যেন কারো কাছে যায় কাটতে না হয়, ঠিক করতে না হয়, বা সমস্যার সম্মুখীন না হইতে হয়। এই জন্য আমি এই তদবিরটা আমি দিলাম। আপনারা এই তদবিরটা ব্যবহার করুন, করে আজীবন সফল হন, মানুষের সেবা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। মানব সেবা বড় সেবা, মানুষের সেবা করুন। মন্ত্র দুটাই আমি বলতেছি, মনোযোগ সহকারে শুনবেন, আমি আস্তে আস্তে বলবো। তারপরেও যদি কোনো, এর আগে আমি বহু শিষ্য আমার ছিল, আসছিল, আমি বহু শিষ্য বানাইছি, এখান থেকে কয়জন শিষ্য টিকবে সেটাই দেখার বিষয়। বর্তমানে শিষ্য বানানি বন্ধ রাখছি, কেননা শিষ্যদের মন পাওয়া খুব কঠিন, ওরা আইসি সব কিছু পাইতেছে, আর আমি 28 বছর ঘুরে ঘুরে এখন কিছু পাইলাম না। যাই হোক, এই বিষয়ে কথা না, যদি কেউ বিশ্বাস থাকে শিক্ষা করার মতো ধৈর্য সহ, যদি ধৈর্য থাকে ধৈর্য নিয়ে আসতে হবে, আমি চেষ্টা করব। আর যদি কেউ কাজ করাতে চান, আপনি আসবেন, আপনাকে পাশে রেখে আমি কাজ করাই দিব। কাজ না হলে আপনি খরচ জড়িয়ে দিবেন, এখান থেকে টাকা ফেরত নিয়ে যাবেন আমার বাসা থেকে, আপনি একটা টাকা লস হবে না। শুধু গাড়ি ভাড়া দিয়ে আসবেন, এই টাকা আমার লস হবে। কাজ না হলে আপনি একটা টাকা আমি খাবো না ইনশাআল্লাহ। আপনি কাজ করে রেজাল্ট দেওয়ার পর এখান থেকে আপনি চলে যাবেন, প্রয়োজন আপনি এখানে 2 দিন 3 দিন থাকবেন, মানে কাজ করে দেবো পরে চলে যাবেন। এভাবে গ্যারান্টি দিয়ে আমি কাজ করি। যদি কেউ কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমার ঠিকানা হলো বাংলাদেশ, ঢাকা বিভাগ, গাজীপুর সদর উপজেলা, বাগের বাজার। আমি মন্ত্রটি বলতেছি, মনোযোগ সহকারে শুনবেন। প্রথম মন্ত্র আমি আস্তে আস্তে বলবো, যাতে করে আপনাদের শিকার সুবিধার ক্ষেত্রে। আল্লাহর দরবারে বগাবগি আনিল কে, মহাদেবের হুকুমে, সরি, আল্লাহর দরবারে বগাবগি আনিল কে, মোহাম্মদের হুকুমে দুনিয়ায় এসেছি। দুনিয়ায় এসে কি বান কি করো, কি কাম করো, মানুষ গুরুর উপকার করি। কি কি ধরে খাও, বান বীর ভূত প্রেত দৈত্য দানব ইসমে, ইসমে ইসমে বলতে একটা জাদু, ইসমে জাদু ধরে ধরে খাও। আল্লাহর হুকুমে বান উড়িয়া পালায়, কার দোহাই? 80,000 পীর পয়গাম্বরের দোহাই, দোহাই বিবি ফাতেমার দোহাই। এটা হলো প্রথম মন্ত্র। দ্বিতীয় মন্ত্র হলো, এটা আমার ডায়েরিতে লেখা নাই, কারণ এটা আমার মুখস্থ, এটা আমি সবসময় ব্যবহার করি, তো এই জন্য। দ্বিতীয় একটা মন্ত্র হলো, কাল কাল কলঙ্কিনী, তার উপর শিপঙ্কিনী, কইছে মাতা দিয়ে পাও, যেথায় ইচ্ছা সেথায় যাও, যাবি তো যা, সত্য কথা কয়ে যা, যদি না কস সত্য কথা, খাস কালী গণেশের মাথা। এই মন্ত্রটা সাতবার করে পাঠ করবেন। পাঠ করে এইভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পর যতদিন পারেন ওই পানিটা ওইভাবে আপনার আসন ঘরে রেখে দেন। বাংলা জমিনে কোনো তান্ত্রিক যদি থাকে আপনার আসলে ক্ষতি করবে, আমি চ্যালেঞ্জ কবিরাজ অন থেকে ছেড়ে দেবো, চ্যালেঞ্জ করলাম আমি, এটা পারবে না ইনশাল্লাহ। কোন দেব দানব কেউ আপনার আসনের আপনার কোনো ক্ষতি করতে পারবে না, চ্যালেঞ্জ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন কে কী ধরনের তদবির চান। কেউ যদি কাজ করাতে চান যোগাযোগ করে আমার কাছে আসবেন, আপনাকে পাশে রেখে আমি কাজ করে দেবো ইনশাআল্লাহ। আমি ভিডিও লম্বা করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখান থেকে বিদায় নিয়ে দিচ্ছি। আর অন্য একটি ভিডিওতে সামনে আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।